নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকেও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 2 এর ইংলিশ সাবজেক্টের Mary had a little lamb. এই মেরি ছিল একটি ছোট্ট ভেড়া বাচ্চা। তো এই প্রশ্নের উত্তর এবং ট্রান্সলেট সবে নিয়ে এসেছি Biltusir official YouTube চ্যানেলে। তো অতএব Biltusir official YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের Biltusir official কাজে লাগে। তো Biltusir official বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, বিল্টুসের এমপিএস এবং Biltusir study. আজকের যে বিষয়বস্তু Mary had a little lamb, এর ট্রান্সলেট নিয়ে এসেছি এবং এক্সারসাইজেরও অ্যান্সারও নিয়ে এসেছি। তো দুটো একসাথে আমি নিয়ে এসেছি এই পিডিএফের মাধ্যমে। তো এরকম পিডিএফটা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। WhatsApp number 7318792545। WhatsApp channel আছে, Telegram channel আছে এবং কি আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এখান থেকে। তো চলুন, এই যে দিয়েছি Mary had a little lamb, Mary ছিল একটা ছোট্ট মেষ শাবক। তো its fleece was white as snow, তার মানে মেরির তার লোম তুষারের মতো সাদা ছিল। And everywhere that Mary went that lamb was sure to go, তার মানে যে তার লো এবং মেরি যেখানে যেত তো সেই মেষ শাবকটি অবশ্যই তার সাথে সাথে যেত। It followed her school one day, মানে একদিন মেরি যে একদিন তার পেছনে পেছনে স্কুল গিয়েছিল। Which was against the rule, সে নিয়ম বিরোধী ছিল, সেটা স্কুলে যেতে পারেনি, নিয়ম বিরোধী। And all the children laughed and clapped, প্রত্যেকটা শিশু হেসে উঠলো, হাততালি দিল। To see a lamb at school, এবং সে দেখলো যে স্কুলের মধ্যে ভেড়া বাচ্চাটি। তো চলুন এইবারে প্রশ্ন উত্তর হলো who had a lamb? Mary উত্তর হবে। How was its fleece? White as snow. R where did the little lamb go to with Mary? To school. উত্তর একবার আমি শর্টে লিখে দিলাম, ফুল অ্যান্সারও লিখতে পারেন। তো what did children do the see the lamb? Laughed and clap. এটা কিন্তু এবার আছে চুজ the correct answer আছে এখানে। চুজ the correct answer আছে the lamb went to school না মার্কেট ওয়ান ডে, স্কুল হবে। Fleece of the lamb was white না black? White. To see lamb the children jump না ক্ল্যাপ, কী করতে হবে? Children clap. The lamb was student না animal? Animal. Snow is white না ব্ল্যাক না হোয়াইট? হোয়াইট। তো এইগুলো গেল। এবার আছে নিচে some words are given in the box and this words to the letters below and make bigger words. আর বড় ওয়ার্ডস তৈরি করতে হবে। এখানে দিয়েছে ড্যাশ ডে, এনি ডে, হ্যাঁ দিয়েছে snow, any how, everywhere, south, এগুলো কিন্তু উত্তর হবে। আমি উত্তর লিখে দিলাম, এই যে one day, snow, anyhow, everywhere, south, তিনের প্রশ্ন উত্তর। এবার দিয়েছে চারের দিকে আছে make five words from the following words. এই যে এগুলো দেওয়া আছে লেটারগুলো, এই লেটারগুলো দিয়ে সুন্দর কী করতে হবে, ওয়ার্ড তৈরি করতে হবে। কী কী ওয়ার্ড করেছি? Pant, path, den, ten, then আর বোন, hat. Group the naming word দেওয়া আছে। এবার গ্রুপ the naming ওয়ার্ডে এখানে কোনটা কী নেমে আছে আমি লিখে দিয়েছি। পার্সন আছে মাদার, সন, ডোটার, অ্যানিম্যাল আছে কাউ, অ্যাস, বার্ড, থিংস আছে ম্যাঙ্গো, টেবিল আর ওয়াটার। এবার আছে ফাইন্ড আউট ওয়ান আউট কী আছে? ফাদার, মাদার, সন, আঙ্কেল, আঙ্কেলটা হবে, ম্যান, ওমেন, লেডি, ম্যাডাম, ম্যাডামটা হবে, নার্স, ডক্টর, হসপিটাল, কাউন্টার, কাউন্টারটা হবে, হিম, হার, his, দে, দেটা হবে। তো অনলাইন ক্লাস, অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।